Lokman Hakim সন্তানকে উপদেশ দিয়েছে, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে তুলে দিয়েছে, এত দামি উপদেশ।
Lokman Hakim সন্তানকে উপদেশ দিয়েছে, এই কথাগুলো আল্লাহ কোরআনে তুলে দিয়েছে, দামি উপদেশ।
তো শেষ মুহূর্তে মৃত্যুর সময় সন্তানকে ছয় উপদেশ দিতেছে, কাছে ডেকে এনে।
শেষ মুহূর্তে মৃত্যুর সময় সন্তানকে ছয় উপদেশ দিতেছে, কাছে ডেকে এনে।
সন্তানকে মৃত্যুর সময়, শেষ বিদায়ের সময় Lokman Hakim সন্তানকে উপদেশ দিতে, সন্তান আমার, এই পৃথিবীর জমিনে কোনো মানুষ চিরকাল থাকতে পারবে না, কেউ থাকার চিন্তা করলে এটা ভুল হবে।
সন্তানকে মৃত্যুর সময়, শেষ বিদায়ের সময় Lokman Hakim সন্তানকে উপদেশ দিতে, সন্তান আমার, এই পৃথিবীর জমিনে কোনো মানুষ চিরকাল থাকতে পারবে না, কেউ থাকার চিন্তা করলে এটা ভুল হবে।
সন্তান আমার, অল্প একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে মানুষের পাঠিয়েছে।
সন্তান আমার, অল্প একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা এই জমিনে মানুষের পাঠিয়েছে।
সন্তান, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তোমার ছয়টা উপদেশ দেই।
সন্তান, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তোমার ছয়টা উপদেশ দেই।
এই সন্তান, এই ছয় উপদেশ যদি তুমি মানতে পারো, চিরস্থায়ী জান্নাত তুমি অর্জন করতে পারবা, আল্লাহর মহাব্বতের বান্দা তুমি হতে পারবা।
এই সন্তান, এই ছয় উপদেশ যদি তুমি মানতে পারো, চিরস্থায়ী জান্নাত তুমি অর্জন করতে পারবা, আল্লাহর মহাব্বতের বান্দা তুমি হতে পারবা।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
এক নাম্বার উপদেশ, সন্তান, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে।
নাম্বার সন্তান
সব সময় এই চিন্তা চেতনা দিলের ভিতরে, অন্তরের ভিতরে রাখতে হবে।
সময় এই চিন্তা চেতনা দিলের ভিতরে, অন্তরের ভিতর রাখতে হবে।
বন্ধু আমার, কখন যে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই বলা যায় না।
আমার কখন যে এই দুনিয়া থেকে বিদায় চলে যায় বলা যায় না।
আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই।
আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই।
এই জন্য Lokman Hakim সন্তানকে বলে, সন্তান, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে, এই জন্যে সব সময় ভালো ইবাদত বন্দিগির ভিতরে তুমি লেগে থাকো।
এই জন্য Lokman Hakim সন্তানকে সন্তান, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে, এই জন্যে সব সময় ইবাদত বন্দেগীর ভিতরে লেগে থাকো।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি
দুই নম্বর উপদেশ, সন্তান, আজকে নামাজ পড়ছো কালকে পড়বা না এমনটা না, নিয়মিত আল্লাহর গোলামি করতে থাকো।
দুই নম্বর উপদেশ, সন্তান, আজকে নামাজ কালকে পড়বা না এমনটা না, নিয়মিত আল্লাহর গোলামি করতে থাকো।
তিন নম্বর উপদেশ, এই সন্তান, অল্প একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছে।
তিন নম্বর উপদেশ, এই সন্তান অল্প একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার পাঠিয়েছে।
আখেরাত হলো চিরস্থায়ী, অল্প একটা হায়াত হলো দুনিয়া, আখেরাত হলো চিরস্থায়ী।
আখিরাত হলো চিরস্থায়ী, অল্প একটা হায়াত হলো দুনিয়া, আখিরাত হলো চিরস্থায়ী।
ওই চিরস্থায়ী জীবনের জন্য কিছু পাথেয় অর্জন করো।
ওই চিরস্থায়ী জীবনের জন্য পাথেয় করো।
চার নম্বর উপদেশ, সন্তান, জাহান্নামের আগুনের কথা শুনছ, আযাব যে কত কঠিন রে সন্তান, এই আযাবের খবর তো জানো না।
চার নম্বর উপদেশ, সন্তান, জাহান্নামের আগুনের কথা শুনছ, আযাব যে কত কঠিন সন্তান, এই আযাবের খবর তো জানো না।
আমি শেষ বিদায়ের সময় সন্তান তোমার উপদেশ দিতেছি, আল্লাহর জাহান্নাম থেকে সর্ব অবস্থায় বেঁচে থাকার চিন্তা করো।
আমি শেষ বিদায়ের সময় সন্তান তোমার উপদেশ দিতেছি, আল্লাহর জাহান্নাম থেকে সর্ব অবস্থায় বেঁচে থাকার চিন্তা করো।
পাঁচ নম্বর উপদেশ, এই সন্তান, আল্লাহর নাফরমানি গুনাহের কাজ কখনো করবা না।
পাঁচ নম্বর উপদেশ, এই সন্তান আল্লাহর নাফরমানি গুনাহের কাজ কখনো করবা এই সন্তান গুনাহ করলে আল্লাহ তাআলা গুসা হয়, বান্দার প্রতি নারাজ হয়, গুনাহগার ব্যক্তি জাহান্নামে যাবে।
এই সন্তান গুনাহ করলে আল্লাহ তাআলা গুসা হয়, বান্দার প্রতি নারাজ হয়, গুনাহগার ব্যক্তি জাহান্নামে যাবে। ছয় নম্বর উপদেশ, মৃত্যুর সময়, বিদায়ের সময় কাছে ডেকে এনে আদর করে বলতেছে, সন্তান, ছয় নম্বর উপদেশ আমি তোমাকে দিলাম।
ছয় নম্বর উপদেশ, মৃত্যুর সময়, বিদায়ের সময় কাছে ডেকে এনে আদর করে বলতেছে, সন্তান, ছয় নম্বর উপদেশ আমি তোমাকে দিলাম।
ছয় নম্বর উপদেশ হলের সন্তান, যেই জায়গায় তুমি গুনাহ করার জন্য মন চায়, যেই জায়গায় গেলে সন্তান আল্লাহ দেখে না, ওই জায়গায় গিয়া গুনাহ করবা।
ছয় নম্বর উপদেশ হলে সন্তান, যেই জায়গায় তুমি গুনাহ করার জন্য মন চায়, যেই জায়গায় গেলে সন্তান আল্লাহ দেখে না, ওই জায়গায় গিয়া গুনাহ করবা।
অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর।
অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর।
আল্লাহ বলে, গোলাম, যেথায় তুমি থাকো আমি আল্লাহ সব কিছু দেখি, জায়গায় সাক্ষী দিবে, কেরামান কাতিবিন সাক্ষী দিবে, আমি আল্লাহর চোখ ফাঁকি দিয়ে গুনাহ করার জায়গা কোথাও নাই।
সাক্ষী দিবে। আল্লাহর চোখ ফাঁকি দিয়ে গুনাহ করার জায়গা কোথাও নাই, যার কারণে Lokman হাকিম বলে, সন্তান, আল্লাহ যেই জায়গায় না দেখে পারলে ওই জায়গায় গুনাহ করিও, আল্লাহ যদি দেখে তাহলে আল্লাহর সামনে গুনাহ করিও না।
যার কারণে Lokman Hakim বলে, সন্তান, আল্লাহ যেই জায়গায় না দেখে পারলে ওই জায়গায় গুনাহ করিও, আল্লাহ যদি দেখে তাহলে আল্লাহর সামনে গুনাহ করিও না। ভাইয়েরা আমার, বাবারা আমার, এই উপদেশগুলো যদি আমরা মানতে পারি, আমি আর আপনিও দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হব।
ভাইয়েরা আমার, বাবারা আমার, এই উপদেশগুলো যদি আমরা মানতে পারি, আমি আর আপনিও দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?